তুমি পাশে থাকলে সন্ধ্যা সুবাসময় তারার ভিড়ের মাঝ থেকে ওই চাঁদের হাসি এসে উঁকি মারে আমার জানালাতে তুমি পাশে থাকলে জুই কামিনী পাঠায় মিষ্টি গন্ধ একসাথে কত কথা মনে কত গল্প ঘন আকাশ কালো রঙে ডোবে তবু ফুরোই না কথা বাগান থেকে রক্ত করবে তবু চেয়ে থাকে অযথা একভাবে তুমি পাশে থাকলে রজনী মধুময় চারপাশ ঘুমোতে যায় যখন চেতনা লুকিয়ে মাথার বালিশের তলায় আমি তখন পাশ বালিশটা কোলে নিয়ে বসে করি ঘুমের সাথে নিভৃতি বোঝা পড়া তুমিও কি জাগবে আমার সাথে দেখবে তুমি কোথা থেকে আসে এমন হাওয়া যে ক্লান্ত জগত জুড়ায় প্রতিরাতে এক রাত না হয় না ঘুমিয়েই কাটু চলো গল্প করি দুজনে সাথে হ্যাঁ তুমি পাশে থাকলে মাঝরাত চেত নাময় ঘুমের ছুটি জেগে থাকার ইচ্ছায় নীরব থেকেও গল্প শুনিয়ে যায় এক অন্যরকম আবেগ তুমি পাশে থাকলে চাকবো সারা রাত আঁকব ছবি অন্ধকারের পাতায় পাশাপাশি দুটো হাত জানলার একটা শিকে খুঁজব নতুন প্রভাত হ্যাঁ তুমি পাশে থাকলে জাগবো সারা রাত আঁকব ছবি মনের গোপন পাতায় হাতের উপর হাত তাকে আকাশের দিকে খুঁজবো নতুন প্রভাত